এবছর সরস্বতী পুজোয় অনেক বছর পর মেয়ের হাত ধরে ফিরে গিয়েছিলাম সেই ছেলেবেলার মুহূর্তগুলোতে। স্কুল, কলেজ, এছাড়াও বিয়ের গণ্ডি পার হওয়ার পরপরই সরস্বতী পুজোটা কেমন যেন জীবন থেকে বদলে যেতে শুরু করেছিল। মেয়ে বড় হওয়ার সাথে সাথে ওর সরস্বতী বন্দনার মাধ্যমে ছোটবেলাকার সেই সরস্বতী পুজোর দিনগুলোর স্মৃতি আবারও যেন নতুন করে ফিরে পাচ্ছি। চলুন বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব এবছর সরস্বতী পুজোর দিনটার ছোট্ট একটা ব্লগ ভিডিও। আমরা যখন ছোট ছিলাম, আমরাও সরস্বতী পুজো করেছি নিজে হাতে। তখন প্রত্যেক বাড়ি বাড়িতে সরস্বতী পুজো করার অত চল ছিল না। আমরা পাড়ার বন্ধুরা মিলে পাড়াতে সরস্বতী পুজো করেছি। এছাড়াও স্কুলের সরস্বতী পুজোটাও আমাদের কাছে খুব দামি ছিল। দুদিন আগে থেকে চেয়ার টেবিল সরিয়ে ক্লাসরুম পরিষ্কার করা, রঙিন কাগজের বিভিন্ন রকম হাতের কাজ করে চেন বানিয়ে, শিকল বানিয়ে সারা স্কুলটাকে সাজানো, ঠাকুর আনতে যাওয়া, আর পাড়ার পুজোতে 2 সপ্তাহ আগে থেকে বিকেলবেলা স্কুল থেকে ফিরে চাঁদা চাওয়া, সেই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারাই যেত সাইকেল গাড়ি থামিয়ে থামিয়ে চাঁদা চাওয়া, পাড়ার গলিতে মায়েদের শাড়ি টানিয়ে পুজো করা, দধিকর্মা পরের দিন, এইসব নিয়ে জমজমাট ছিল ছোটোবেলাটা। এই মা সরস্বতী মিঠাই নিজে হাতে এঁকেছে, কেমন হয়েছে জানাবেন। মা সরস্বতী এঁকে মা সরস্বতী বন্দনা করেছে। এই বছর তো দুদিন ধরে সরস্বতী পুজো হয়েছে, তো আমরা পরের দিন সকাল সকাল সরস্বতী পুজোটা করেছি। ভোরবেলা ঘুম থেকে উঠে সকাল 6টার মধ্যে স্নান সেরে নিয়েছিল মিঠাই, এই ঠান্ডাটার মধ্যেও, যদিও ঠান্ডা অনেকটাই কম ছিল। নিম পাতা হলুদ পাতা দিয়ে স্নানটা করে অঞ্জলি দিয়ে তারপর স্কুলের উদ্দেশ্যে রওনা। এটা স্কুলে যাওয়ার পথের ছবি। এরপর স্কুলে এসে একটু প্রোগ্রাম দেখে, এই যে স্কুলে ভীষণ আনন্দ করা বন্ধুদের সাথে, এইসব সেরে আমরা 12:30 নাগাদ স্কুল থেকে প্রসাদটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো এটা আমার বন্ধু আর এদিকে মিঠাইয়ের বন্ধুরা মিলে চলে এসেছি আমরা চাকদার বিরিয়ানি প্লাজাতে। আমার যে বন্ধুকে দেখলেন ডোনা, ওর জন্মদিন উপলক্ষে ডোনা আজকে আমাদের ট্রিট দিচ্ছে। ডোনার জন্মদিন উপলক্ষে ও যে খাবারগুলো আমাদের খাইয়েছে সেগুলো আমাদের সবসময়ের জন্য পছন্দের। স্টার্টারে ছিল ক্রিস্পি বেবি কর্ন, আর তারপরে ছিল চাকদার বিরিয়ানি প্লাজার বিখ্যাত বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সরস্বতী পুজোর দিন আগে আমরা প্রসাদই খেতাম, মানে স্কুলে যে প্রসাদ হতো, খিচুড়ি প্রসাদ বা ফ্রায়েড রাইস আলুর দম বা লুচি আলুর দম, এগুলোই খেতাম। কিন্তু এখন দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, নিয়মও কিছু কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তাই ওই আগের বাঁধা ধরা নিয়মের মধ্যে না থেকে সময়ের সাথে যে নিয়মগুলো চলছে আর কি, তার সাথেই আমরা চলার চেষ্টা করছি। আগে যেমন শাড়ি আলাদাভাবে কিন্তু সরস্বতী পুজোর দিন আমরা ছোটরা কিনতাম না, বা সেইভাবে বছর বছর শাড়ি পেতামও না। মায়ের সেই বড় বড় শাড়িই আমরা কিন্তু পরেছি, ঢলা ঢালাই হোক আর সে পেটের কাছে ফোলাই হোক বা আঁচল বড়ই হোক, গুজে কোনো রকমে সুন্দরভাবে সেফটি পিন দিয়ে হোক, যাই হোক করে ম্যানেজ করে নিয়েছি। কিন্তু এখন অনেক অনেক পরিবর্তন হয়ে গিয়েছে দেখছি। সেই যে সরস্বতী পুজোর সময়কার সেই যে সরলতা এখন আর নেই। সরস্বতী পুজোটা মানে সরস্বতী পুজোর দিনটা যেন একটা অন্য দিন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা যে স্কুলে পড়েছি সরকারি স্কুলে, তখন স্কুলে বসেই সরস্বতী পুজোর যে পরের দিনের খাবারটা, সেই খাবারটা খাওয়ানো হতো। আর এখন স্কুলে প্রসাদ ডিস্ট্রিবিউট হয় ঠিকই, সেটা পুজো যে হয় সেই পুজোর প্রসাদটা, কিন্তু ওই যে খাওয়ানোটা, সেই খাওয়ানোটা কিন্তু এখন অনেক স্কুলে আর স্কুলে বসে খাওয়ানো হয় না, পার্সেল হয়ে যায়, পার্সেল করে হাতে হাতে দিয়ে দেওয়া হয়। তো মিঠাইদের স্কুলেও তেমন হয়েছিল। আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর বেরিয়ে পড়েছিলাম। এটা আমাদের বাড়ির কাছেই যে পুজো একটা, মানে আমাদের গ্রামের প্রথম এইরকম একটা থিম পুজো। মিঠাই এখানে আঁকা শেখে, আঁকার স্কুলের বা আঁকার স্যার এত সুন্দর একটা থিম পুজোর আয়োজন করেছিল আমাদের এই ছোট্ট গ্রামটার মধ্যে, মানে প্রথমবারের জন্য। পুরো কারুকার্যটাই স্যারের নিজের হাতে তৈরি করা একটা সুন্দর স্বপ্নের গ্রামের থিম করেছিল। এটা দেখে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু রানাঘাটের উদ্দেশ্যে। তিনটে বাচ্চাকে নিয়ে তিন মা মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম রানাঘাটের অবকাশ পার্কে। ওদের তো এই আজকের দিনটা পর্যন্তই প্রায় মানে শেষ আর কি। এরপর থেকে ওদের পড়াশোনার চাপটা শুরু হয়ে যাবে। মার্চ মাসে ওদের পরীক্ষা থাকে, আর এই এক মাস খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর সেইভাবে বেরোনোও হবে না, কোনো উৎসবও আর তেমন নেই। তাই এই দিনটা আর নষ্ট না করে বিকেলবেলাটা আর বাড়িতে না বসে থেকে ওদের নিয়ে আমরা তিন মায়েরা মিলে টোটো করে সোজা চলে গিয়েছিলাম রানাঘাটের অবকাশ পার্কে, ওদের এই দিনটাকে আরও সুন্দর করে তুলতে। আমরা যতই ক্লান্ত থাকি না কেন, বাচ্চারা কিন্তু সহজে ক্লান্ত হয় না। তো ওরা যাতে মায়ের ক্লান্তের জন্য ওরা যাতে সাফার না করে বা ওদের যাতে মনটা না খারাপ করে, তাই এই দিনটাতে আরও স্পেশাল করে তুলতে, আরও জমজমাট করে তুলতে আমরা ওদের নিয়ে গিয়েছিলাম। এখানে এসে তো ওরা ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি। স্কুল থেকে বাড়ি ফেরা হয়েছিল প্রথমে, বাড়ি ফিরে যে যার মতো শাড়ি চেঞ্জ করে তারপর পার্কে আসা হয়েছে। শাড়ি পরে তো আর পার্কে খেলতে পারবে না, তাই শাড়ি পরে একটু সবাই একটু ফ্রেশ হয়ে চোখে মুখে জল দিয়ে হাত পা ধুয়ে বেশি করে জল খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। মিঠাইয়ের যে বন্ধুরা এইখানে আছে আরাধিতা, ব্রিয়ন্না, এদের তো আপনারা চেনেন, আগেও দেখেছেন। ব্লু কালারের ড্রেস পরে আছে আরাধিতা বা ডিম্পু, আর পিঙ্ক কালারের যে ড্রেস পরে আছে ব্রিয়ন্না। ও একটু এইসব ব্যাপারে অপটু, একটু ভয় পাচ্ছিল, মানে ওর যেটা অভ্যাস নেই, ও ওদিকে যে ল্যাডারটা আছে সোজা, যেদিকে দুদিকে হাত দিয়ে ধরে ওঠা যাবে, ওটা দিয়ে উঠতে ওর অসুবিধা হচ্ছিল না। কিন্তু এইখানে যেহেতু কোনো সাপোর্ট নেই, ও তো ওদের দেখা দেখে উঠে পড়েছে, এইবার ও ভয় পাচ্ছে, ব্যালেন্স পাচ্ছে না, বুঝতে পারছে না কীভাবে ও ওটা পার করবে। আমরা সবাই মিলে হেল্প করাতে ডোনা তারপর ওদিক দিয়ে গিয়ে উঠিয়ে দেওয়াতে ও ওটা পারলো। ভয়ে তো কেঁদেই ফেলেছে। আর আমি বলছি তুই ওদের মতো ডাকাত হ, ওরা দুজন তো ডাকাত, দেখ ডাকাতের মতন গেছো মতন গাছে ওঠার মতন করছে। দুজনে হচ্ছে একজন হচ্ছে রঘু ডাকাত, একজন হচ্ছে বিশু ডাকাত। মানে মিঠাই আর ডিম্পুকে আমি বলছিলাম, আর তোমাকেও দেবী চৌধুরানীর মতন হতে হবে তো। এইসব এদিক ওদিকের কথা বলে ওর মুডটা চেঞ্জ করার চেষ্টা করছিলাম। তিনটে বাচ্চা তিন রকম ওদের মতিগতি, মানে ওদের তিনজনকে এক দিশায় চলানোর জন্য আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। একজন কাঁদে তো একজন হাসে, একজন মন খারাপ করে, মানে তিনজন তিন রকমের মানে প্রতিক্রিয়া দেয় যখন আমরা থাকি। তো এই সব মিলিয়ে মিশিয়ে আমাদের দিনটা কাটে। এই অবকাশ পার্কের মধ্যে প্রচুর রাইড আছে, প্রচুর মানে কিছু খেলা আছে বাচ্চাদের ফ্রি, আর কিছু রাইড আছে যেমন এই যে হেলিকপ্টারের যে রাইডটা, এটার জন্য পে করতে হয়েছে। এগুলো 20 টাকা করে এক একজনের টিকিট। এছাড়াও একটা কার রাইডিং আছে, ওটারও আলাদা টিকিট, ওটারই একটু বেশি 50 টাকা টিকিট। এছাড়া আছে অবকাশ পার্কের যেটা সবচেয়ে ফেমাস, যার জন্য বাচ্চারা ছুটে ছুটে আসে, এই যে বোট রাইডিংটা, প্যাডেল বোট রাইডিং, এটার জন্য 20 টাকা করে পার পার্সন পে করতে হয়। তো অনেকক্ষণ বায়না করার পর বাড়ি ফেরার পথে এই
প্যাডেল বোটে করে আমরা
একটুখানি ঘুরে নিলাম। আমি আর ডোনা মিলে তিনটে বাচ্চাকে নিয়ে উঠেছিলাম। আর যখন আমরা প্যাডেল বোট রাইডিং করি তখন প্রায় সন্ধে নেমে গেছে। এরপর বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে ডিম্পুর মায়ের জন্মদিনে যে কেকটা আমরা এনেছিলাম আমি আর পারমিতা মিলে, সেটা কাটার পালা। এটা ডোনা, আমার বন্ধু, আপনারা আগেও দেখেছেন ওকে আমার জন্মদিনের ব্লগে, এছাড়াও বিভিন্ন ব্লগে। ডিম্পুর মা, আর ডিম্পুর মা এই পরিচয়টা ওর কাছে খুব মানে স্পেশাল, খুব প্রিয়। তাই জন্মদিনের কেকের এখানে ডিম্পুর মায়ের জন্মদিন লেখা হয়েছে, ওর নিজের নাম না লিখে, এটা পারমিতার আইডিয়া। আর এখানে আমরা টোটোর পাশে দাঁড়িয়েই কেকটা কাটছি, আমরা সেইভাবে কোনো জায়গা পাইনি, মানে পার্কের মধ্যে এই কেকটা নিয়ে ঢুকতে গেলে 300 টাকা আলাদাভাবে চার্জ দিতে হতো। শুধু একটা জায়গায় মানে মাঠের একটা কোনায় বসে কেকটা কাটা জন্য 300 টাকা চার্জ দেওয়াটা আমাদের একটু বেশি বলে মনে হয়েছিল বলে আমরা কেকটা নিয়ে আর পার্কের মধ্যে ঢুকিনি। ঢোকার সময় এই যে টোটো দাদার কাছে কেকটা রেখে গিয়েছিলাম। এই টোটোটা আমরা রিজার্ভ করেই গিয়েছিলাম, তো চেনা ছিল দাদা, সেখানেই কেকটা রেখে যাওয়া হয়েছিল। আর এমনি প্ল্যান করেছিলাম যে ফেরার পথে টোটোতেই নয় কেকটা কাটা হবে, মানে কেকটা কাটা নিয়ে কথা। আর এটা একটা অন্য ধরনের আনন্দ, অন্য ধরনের সেলিব্রেশন। ডোনা নিজে খুব খুশি হয়েছিল, আর আমাদের তো কোনো ব্যাপারই না, আমরা এসবে খুবই খুশি। 2 ঘন্টা ছিলাম আমরা এই পার্কে। ও পার্কের এন্ট্রি ফি বলতে ভুলে গেছিলাম, 20 টাকা পার হেড ছিল এন্ট্রি ফি। 2 ঘন্টা আনন্দ করে সন্ধে সন্ধেই আমরা প্রায় 7টার মধ্যে বাড়ি ফিরে গিয়েছিলাম, খুব আনন্দ মজা করে একটা সুন্দর দিনের স্মৃতি নিয়ে। রান্নার চ্যানেল আমার, রান্নার ভিডিও বানাতে পারি ঠিকঠাক, কিন্তু ব্লগ বানাই অপটু হাতে। তাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।